বান্দা তার মালিককে ডাকবে, এতে বাধা কিসে? সময়ের বাধা কই? কোনো সময়ের বাধা নাই, কোনো নিয়মের বাধা নাই। নামাজে নিয়ম আছে, মোরাকাবায় কোনো নিয়ম নাই, আছে নাকি? তাকে ডাকার জন্য নিয়ম আছে? কোনো নিয়ম নাই। আপনি নোয়াখালী হলে নোয়াখালীর ভাষায় ডাকেন, আপনি চাটগাইয়া হইলে চাটগাইয়া ভাষায় ডাকেন, আপনি সিলেটি হলে সিলেটের ভাষায় ডাকেন, আপনি ইংলিশ হলে ইংলিশের ইংরেজিতে ডাকেন, আপনি চাইনিজ হলে চাইনিজে ডাকেন। পড়তে হবে না রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, লাগবে না। ডাকেন, আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। আল্লাহ সকল জ্ঞানে জ্ঞানী, আল্লাহ সকল জ্ঞানে জ্ঞানী। তিনি চাইনিজ বোঝেন না, তিনি হিন্দি বোঝেন না, তিনি ইংলিশ বোঝেন না, তিনি জাপানি বোঝেন না, জানেন সব। তার কাছ থেকে আমরা জ্ঞানী, তিনি সকল ভাষা জানেন। বান্দা যে ভাষায় যখন খুশি তাকে ডাকতে পারে। যদি সে ডাকে আল্লাহ তার ডাক শুনবেন। মালিক দয়া করেছেন, আমাদের মতো হতভাগা নালায়েকদেরকে সুযোগ দেন। এই শবে কদর, শবে বরাতের রজনী আসলে কি জানেন? এটা হচ্ছে অপরচুনিটির নাইট। আল্লাহ বাহানা দিছেন, সুযোগ দিছেন। কিসের? এই যে জীবন ভর পাপ করছি, এই যে 30 বছর যার, 40 বছর যার, 50 বছর যার, 60 বছর যার, পাপের পরিমাণ পাহাড় স্তূপ হইছে, হইছে না বলেন? হ্যাঁ, দুনিয়ার কেউ না জানুক, আপনি তো জানেন। জানেন না? জানেন না? আপনি জানেন না কার সাথে জুলুম করছেন, আপনি জানেন না কার সাথে অন্যায় করছেন, আপনি জানেন না কার সাথে রাহাজানি করছেন, আপনি জানেন না কার সম্পদ অন্যায়ভাবে ভোগ করতেছেন, আপনি জানেন না কার সাথে জিনা করছেন। জানেন তো সব, জানেন না? জানেন না? আপনার স্ত্রী বলতে পারবে না, আপনার সন্তান বলতে পারবে না, কিন্তু আপনি জানেন এবং আল্লাহও জানে। জানে না? জানে না? জানে না? জানে না? আপনি যেমন জানেন, আপনার আমার মালিকও জানেন। আল্লাহ এই অপরচুনিটি দেন কি জানেন? এই সময়গুলোতে যে তুই এই যে এত বছরে যা পাপ করলি, এগুলির জন্য আমার কাছে মাফ চা, আমি তোকে মাফ করে দিব। আল্লাহ এই সময় সাধারণ ক্ষমার জন্য বসেন যে কোথায় আছো আমার বান্দারা, আরামের ঘুম হারাম করে আমাকে ডাকতেছো, আমাকে ডাকো, আমি তোমাকে সাধারণ ক্ষমা করে দিতে পারি।
আমি আপনাদেরকে শিখিয়েছি, বান্দা তত পাপ করতে পারে না, আপনার আমার মালিক যত মাফ করতে পারে। আপনার আমার মালিক আমাদেরকে যত মাফ করতে পারে, আমরা সারা জীবন অত পাপ করতে পারবো না। যদি একটি হত্যার সাথে আপনি জড়িত হন, বাংলাদেশের আইনে যদি তা প্রমাণিত হয়, আপনাকে 302 ধারায় ফাঁসি হয়ে যাইতে পারে। কি সত্য না মিথ্যা বলেন? 100টা হত্যা, একটা হত্যা হইলেই আপনার ফাঁসি হবে, জজ সাহেব হবে না? হ্যাঁ, যদি প্রমাণিত হয় ফাঁসি দেওয়ার ক্ষমতা আছে তো নাকি? হ্যাঁ, আচ্ছা দেখেন, বনি ইসরাইলের একটি লোক 99টা খুন করেছেন, তারপরে একটা খুন করেছেন, কয়টা হইল? 100। আল্লাহ তাআলা, তিনি আল্লাহকে পান নাই, আল্লাহর বন্ধুর পথ অনুসরণ করছেন, সেই রাস্তায় দৌড়াইছেন শুধু, সেই জন্যে আল্লাহ তাআলা 100 খুন করার পরে ওই ব্যক্তিকে ক্ষমা করেছেন। কি বলেন, সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? আপনি আমি কি 100 খুনের চেয়ে বড় পাপী? 100 খুন করতে পারছি? 100 অপরাধ করতে পারছি? হ্যাঁ, এই যে প্যালেস্টাইনিদের হাজার হাজার মারতেছে, এরা কত বড় পাপী, তার তুলনায় তো আমরা পাপীই না। লক্ষ লক্ষ মুসলমান একটা রিমোটের মিসাইল মাইরা দিয়ে দেখেন হাজার হাজার মুসলমানরে প্যালেস্টাইনে মারতেছে, তার তুলনায় কি আপনি আমি পাপ করছি? আমরা তো তাদের কাছে ওই যে বলে না চুনোপুটি, ওই পাপীদের কাছে তো আমরা চুনোপুটি, মানে আমাদের পাপ দেখাই যাবে না। আল্লাহ চাইলে এক নিমিষে আমাদেরকে মাফ করতে পারেন, পারেন না? পারেন না? তাই মালিকের কাছে ক্ষমা চাওয়া প্রত্যেকটি মানুষের জন্য জরুরি। আপনারাও চেষ্টা করবেন প্রতিদিন ঘুমানোর আগে সারাদিনে যা অন্যায় অপরাধ করলেন মালিকের কাছে মাফ চাওয়ার জন্য। মাফ চাওয়া শুরু করেন, আল্লাহ ক্ষমা করা শুরু করবে। সমস্যাটা হচ্ছে কি, আমরা মাফ চাই না। আপনি যেই পরিমাণে পাপ করছেন সেই পরিমাণে মাফ চান নাই। জজ সাহেবের কাছে যদি যান, আদালতে যান, স্যার মাফ করে দেন, স্যার কত অনুরোধ কাকুতি মিনতি করে, স্যার সাজাটা দিয়েন না। বউয়ের কাছে সরি বলতে পারি, সন্তানের কাছে সরি বলতে পারি, অথচ যেই আল্লাহ আপনাকে সৃষ্টি করছেন, আমাকে সৃষ্টি করছেন, রক্ষা করছেন, লালন করতেছেন, পালন করতেছেন, অক্সিজেন দিতেছেন, গবাদি পশু দিয়ে আমাদের পালন করতেছেন, গাছ দিয়ে আমাদেরকে, শস্য দিয়ে, আল্লাহ সবকিছু দিয়ে আমাদেরকে লালন পালন করছেন, এই আল্লাহর কাছে কয়বার সরি বলতেছি?
বলি না। আপনি যদি পার্সেন্টেজটা দেখেন যে মালিকের কাছে আমরা আসলে কতটুকু সরি বলি, বলি না। অথচ দেখেন যে আল্লাহ পালন করে সকাল বিকাল রাত দিন রাত 24 ঘন্টা, ওই আল্লাহর কাছে আমরা পাপ করি অথচ সরি বলি না। আল্লাহর কাছে সরি না, মাপ চাইতে হয়। আমি জাস্ট উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি। ওই মালিকের কাছে আমরা মাফ চাই না। কথায় কথায় মিথ্যা বলি, বলি না? অতিরঞ্জিত বলতো বলাও মিথ্যা, অতিরঞ্জিত বলা মিথ্যা না? বাড়াইয়া ছাড়াইয়া বলাও তো মিথ্যা, আবার কমাইয়া বলাও মিথ্যা। মানে সঠিকটার বাইরে বাড়াইয়া বলাও মিথ্যা, কমাইয়া বলাও মিথ্যা। সত্য গোপন করা মিথ্যা নয়, তবে বাড়াইয়া বা কমাইয়া বলা কিন্তু মিথ্যা। আমরা বাড়াইয়া কমায়া বলি বা মিথ্যা বলি, যাই বলি মিথ্যা বলি, বলি না বলি না? এইটারও তো আমার অপরাধ হচ্ছে সকাল বিকাল রাতে, অথচ মালিকের কাছে আমরা মাফ চাই না। আল্লাহর পথে আসলেই মানুষ কমে গেছে, নামাজির অভাব নাই, চরিত্রবান মানুষ নাই। মসজিদে সব নামাজি, গত রাত্রে থেকে এখন পর্যন্ত মসজিদের উঠানের মধ্যে সব, কিন্তু তার চরিত্র দেখা যাবে কোর্টে গেলে দেখবেন কত মামলা মোকদ্দমা কত কিছু আছে। তার চরিত্র দেখবেন সমাজে গেলে কি পরিমাণে ডাকাতি রাহাজানি ছিনতাই চলতেছে। সো ধর্ম আছে, ধার্মিকতা নাই, মানুষ আছে, মনুষ্যত্ব নাই, চরিত্রবানের কথা আছে, চরিত্রবান মানুষ নাই। যেই কারণে অ্যাটলিস্ট আমরা যদি চরিত্রবানের পথে ডাকা না বন্ধ করে দেই, কালকে আর মানুষ চরিত্রবান থাকবে না, সমাজটা পশুর জগতে পরিণত হবে। আশেকে রাসূলেরা পরনিন্দা বাদ দিবেন, পরসমালোচনা বাদ দিবেন, আত্মসমালোচনায় মগ্ন হয়ে নিজেকে পরিবর্তন করেন। মনে রাখবেন আপনার কবরে আপনাকেই যেতে হবে। ছেলেরে ডাক দেন ঠিক আছে, সমাজের মানুষরে একেবারে শুধরাই ফেলানোর চেষ্টায় যে আপনি নামছেন, আগে নিজেরে শুধরাই নেন। নিজে না শুধরাইলে সমাজ শুধরাবে না, ব্যক্তি শুদ্ধ না হলে সমাজ শুদ্ধ হবে না। সো নিজেকে পরিবর্তন করতে হবে।